ত্রিপুরার চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা নতুন বারোটি চাকরির বিজ্ঞাপন বা অ্যাডভার্টাইজমেন্ট নিয়ে এসেছি সরকারি দপ্তর ও সামাজিক সংস্থা থেকে। সবগুলা মিলিয়ে টোটাল এক হাজারটি শূন্যপদ আছে। ত্রিপুরা থেকে যেরকম স্বাস্থ্য দপ্তর থেকে শূন্যপদ বেরিয়েছে, শিক্ষা দপ্তর থেকে বেরিয়েছে, সেরকম অন্যান্য ডিপার্টমেন্ট থেকেও বেরিয়েছে, পাশাপাশি সামাজিক সংস্থা থেকেও বেরিয়েছে। যোগ্যতা মাধ্যমিক, স্নাতক, স্নাতকোত্তর যারা পাস করে বসে আছে তাদের জন্য দারুণ একটা সুযোগ। টোটাল বারোটি চাকরির নোটিফিকেশন আছে এখানে। সবচেয়ে প্রথম জব নোটিফিকেশনটা বেরিয়েছে Tripura Medical College and Doctor B R Ambedkar Memorial Teaching Hospital থেকে, টিএমসি যেটা বলা হয়, হাঁপানি অবস্থিত। এই হসপিটালের অধীনে আমাদের অ্যাসোসিয়েট প্রফেসর এবং প্রফেসর নিয়োগ করা হচ্ছে। বলা হয়েছে মেলের মাধ্যমে বিশ তারিখের ভিতর যাতে বায়োডাটা পাঠানো হয়। কি কি বিভাগ বা ডিপার্টমেন্টে নিয়োগ করা হচ্ছে সেগুলো আমরা দেখে নিই। এখানে অ্যানাটমি, জেনারেল সার্জারি, তারপর ফরেন্সিক মেডিসিন যেটা আছে, সাইকোলজি, অনেকগুলো ডিপার্টমেন্ট আছে। এই ডিপার্টমেন্টে নিয়োগ চলছে প্রফেসর ও অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। সবগুলা মিলিয়ে প্রায় পনেরোটার মতো এখানে জব ভ্যাকেন্সি আছে। এখানে তোমরা যদি অ্যাপ্লাই করতে চাও, তোমাদের বায়োডাটার সাথে রিলেভেন্ট ডকুমেন্ট, পার্টিকুলার বিভাগে যারা মাস্টার ডিগ্রি পাস আউট করে বসে আছে তাদের জন্য দারুণ একটা সুযোগ। বিশ অক্টোবরতে T M C dot A G T at the rate Gmail dot কমে বায়োডাটা পাঠিয়ে দিতে বলা হয়েছে। নেক্সট জব নোটিফিকেশন বেরিয়েছে একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুল, বীরচন্দ্রনগর, শান্তিবাজার, সাউথ ত্রিপুরা থেকে। একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুলে কাউন্সিলর এবং নার্স নিয়োগ করা হচ্ছে। কাউন্সিলরের জন্য বেতন রাখা হয়েছে পঁয়ত্রিশ হাজার চারশো টাকা, নার্সের জন্য বেতন রাখা হয়েছে উনত্রিশ হাজার দুশো টাকা। কাউন্সিলর যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে তার কোয়ালিফিকেশন হলো সাইকোলজিতে মাস্টার ডিগ্রি থাকতে হবে, সাথে এক বছরের ডিপ্লোমা থাকতে হবে কাউন্সিলিং বিভাগে। আর ফিমেল স্টাফ নার্সের যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে সেটা কোয়ালিফিকেশন চালা চাওয়া হয়েছে বিএসসি নার্সিং পাস আউট হতে হবে, উনত্রিশ হাজার দুইশো টাকা এখানে স্যালারি ধার্য করা হয়েছে। লাস্ট ডেট অ্যাপ্লিকেশন পাঠানোর চার এগারো দুই হাজার পঁচিশ। এখানে অল মেইলের মাধ্যমে বা ফিজিক্যালিও অ্যাপ্লিকেশন জমা দিতে হবে। ফিজিক্যালি জমা দিতে গেলে বীরচন্দ্রনগর একলব্য মডেল স্কুলে যেতে হবে। আর যদি মেইলের মাধ্যমে দিতে চাও তাহলে এমেল আইডি দেওয়া আছে E K I A B Y A B C N Eklavya model residential school তোমাদের জিমেল ডট কম বা ফিজিক্যালি গিয়ে চার এগারো দুই হাজার পঁচিশের ভিতর জমা দিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে গন্ডাছড়া ক্লাস টুয়েলভ স্কুল থেকে। গন্ডাছড়া ক্লাস টুয়েলভ স্কুলে, একটা বিদ্যাজ্যোতি স্কুল এটা। এখানে নার্স কাম কাউন্সিলর নিয়োগ করা হচ্ছে। এখানে বলা হয়েছে পনেরো অক্টোবর থেকে একুশ অক্টোবরের ভিতর ডিউলি ফর্ম ফিল আপ করে স্কুল ক্যাম্পাসে নিয়ে জমা দেওয়ার জন্য। অফলাইনেই জমা দিতে হবে, অনলাইন কোনো সিস্টেম এখানে রাখা হয়নি। এখানে অ্যাপ্লিকেশন ডেডলাইন টোয়েন্টি ফার্স্ট অক্টোবরের ভিতর জমা দিতে হবে গন্ডাছড়া ক্লাস টুয়েলভ স্কুলে গিয়ে। যে নার্সের ভ্যাকেন্সিটা বেরিয়েছে, কোয়ালিফিকেশন বলা হয়েছে জিএনএম বা বিএসসি নার্সিং পাস আউট হতে হবে, তাহলে অ্যাপ্লাই করা যাবে। বেঙ্গলি অথবা ককবরক যে কোনো একটা ল্যাঙ্গুয়েজে, লোকাল ল্যাঙ্গুয়েজ জানা থাকতে হবে নার্স পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাইলে। অর্থাৎ যারা জিএনএম বা বিএসসি নার্সিং পাস আউট করে বসে আছে তাদের জন্য দারুণ একটা সুযোগ। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে রাম ঠাকুর কলেজ থেকে। রাম ঠাকুর কলেজে পোস্ট গ্রাজুয়েট টিচার বা গেস্ট লেকচারার, ভিজিটিং লেকচারার নিয়োগ করা হচ্ছে। পার্টিকুলার বিশটার মতো সাবজেক্ট আছে এখানে: Bengali, English, education, political science, history, Sanskrit, physical education, Kokborok, human psychology, zoology, botany, mathematics, physics, chemistry, information technology, Hindi, environment science, N C C, commerce, management, তারপর ইকোনমিক্স, ফিলোসফি। প্রায় বিশ থেকে পঁচিশটার মতো সাবজেক্ট আছে। প্রত্যেকটা সাবজেক্টে গেস্ট লেকচার নিয়োগ করা হচ্ছে। এখন ধরো ইংলিশ, বেঙ্গলি সাবজেক্টে গেস্ট লেকচার কারা অ্যাপ্লাই করতে পারবে? এম এ, যারা বেঙ্গলিতে এম এ পাস আউট করে বসে আছে, ইউআর হলে fifty five percent mark, S C fifty percent marks আছে, তারা অ্যাপ্লাই করতে পারবে। ম্যাথমেটিক্স যারা বিএসসি ম্যাথ পাস আউট করে বসে আছে, সেই ফিলোসফি যারা ফিলোসফিতে পাস আউট করে বসে আছে, মাস্টার ডিগ্রি ইকোনমিক্সে যারা মাস্টার ডিগ্রি, মানে যেই সাবজেক্টটা বলা হচ্ছে ওই সাবজেক্টে যারা মাস্টার ডিগ্রি পাস আউট করে বসে আছে তারাই একমাত্র ফর্ম জমা দিতে পারবে। এখানে তোমাদের বলা হয়েছে আঠারোই তারিখ থেকে, মানে এগারোটা থেকে বিকাল তিনটায় ইন্টারভিউ টাইম রাখা হয়েছে, আঠারোই দশ দুই হাজার পঁচিশ, ঠিক আছে? আঠারো স্যাটারডেতে ইন্টারভিউ টাইম রাখা হয়েছে সকাল এগারোটা থেকে তিনটে। আগে থেকে ফর্ম জমা দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। অ্যাপ্লিকেশনের সাথে বায়োডাটা, রিলেভেন্ট ডকুমেন্টগুলো অ্যাটাচ করে ইন্টারভিউ কেন্দ্রে পৌঁছে দিতে বলা হয়েছে। পার ক্লাসের জন্য পাঁচশো টাকা অনারাম আর ম্যাক্সিমাম মান্থলি স্যালারি যেটা বলা হয়েছে টোয়েন্টি থাউজেন্ড দেওয়া হবে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে national institute of technology NIELIT থেকে, নিলিট আগরতলা থেকে। এখানে ম্যান পাওয়ার সাপোর্ট নিয়োগ করা হচ্ছে আন্ডার নাক্সা পাইলট প্রজেক্ট ডিএলএস এর জন্য। এখানে বিশদ জানার জন্য recruitment dot NIELIT A G T at the rate, sorry, in dot dot ইনে গিয়ে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে বলা হয়েছে। খুব দারুণ সংখ্যক ভ্যাকেন্সি বেরিয়েছে। এটা নিয়ে বিস্তারিত একটা ভিডিও আমরা নিয়ে আছি। এখন জাস্ট তোমরা যদি বিশদ জানতে চাও, ডাইরেক্ট অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে পারো। Next South Eastern Coalfield Limited যেটা আছে, এই লিমিটেডের অধীনে পাঁচশো তেতাল্লিশখানা ভ্যাকেন্সি বেরিয়েছে। এসটির জন্য একশো আঠারোখানা, এসটির জন্য পাঁচচল্লিশ এবং পিডাব্লিউডি একুশ এবং ইউআরের জন্য তিনশো ছাপ্পান্নখানা ভ্যাকেন্সি বেরিয়েছে। যারা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে বা ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে যারা পাস আউট করে বসে আছে, ডিগ্রি বা ডিপ্লোমা পাস আউট করে বসে আছে, তাদের জন্য দারুণ একটা সুযোগ নিয়ে এসেছে। এখানে সরকারি গ্রুপ সির ক্যাটাগরিতে direct recruitment, direct regular pay স্কেলে বেতন। প্রথমত রিটেন টেস্ট হবে, তারপর ভাইবা হবে, তারপর পুরো নিযুক্ত হবে।
অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়ে যাচ্ছে ষোলো অক্টোবর, লাস্ট ডেট বলা হয়েছে নয় নভেম্বর, নয় নম্বরের ভিতরে অ্যাপ্লাই করতে হবে। এখানে তোমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট যেটা বলা হয়েছে, তাদের অফিসিয়াল ওয়েবসাইট এখানে দেওয়া আছে। অফিসিয়াল ওয়েবসাইট তোমরা ডাইরেক্ট ভিজিট করতে পারো, South Eastern Coalfields Limited official ওয়েবসাইটে ভিজিট করে তোমরা ডাইরেক্ট অ্যাপ্লিকেশন ফর্ম জমা দিতে পারো। একটা ভালো একটা ইনফরমেশন নিয়ে এসেছে, রিটেন টেস্টের মাধ্যমে নিয়োগটা হবে, ভাইবার মাধ্যমে নিয়োগটা হবে, অর্থাৎ এখানে স্বচ্ছতা, ট্রান্সপারেন্সি খুব ভালোভাবে মেনটেন করা হবে, এই নিয়ে একশো পার্সেন্ট নিশ্চিন্ত। নেক্সট যেটা ভ্যাকেন্সি বেরিয়েছে, ঈশ্বরচন্দ্রনগর বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কলেজ থেকে বেলুনিয়া, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বেলুনিয়া কলেজে পঁচিশটার মতো সাবজেক্ট আছে, যে সাবজেক্টে গেস্ট লেকচার নিয়োগ করা হচ্ছে। হারামঠাকুর কলেজের মতনই তোমাদের আঠেরো তারিখে ইন্টারভিউ ডেট রাখা হয়েছে সকাল এগারোটায়। এখানে বলা হয়েছে Bengali, English, Sanskrit, Kokborok, history, education, physical education, philosophy, political science, geography, economics, physics, chemistry, mathematics, botany, human psychology, zoology, commerce, computer science, environment science. তারপরে এসেছে তোমাদের mushroom biology, mushroom biology, horticulture, agriculture, microbiology, plant biology, particular bio পঁচিশটার মতো সাবজেক্ট আছে যে সাবজেক্টে গেস্ট লেকচার নিয়োগ করা হচ্ছে। ওই সেম কোয়ালিফিকেশন পার্টিকুলার বিভাগে মাস্টার ডিগ্রি পাস হতে হবে, ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস থাকতে হবে, এস এসসি এসটি হলে ফাইভ পার্সেন্ট এখানে রিল্যাক্সেশন দেওয়া হবে। রেমুনারেশন পঁয়তাল্লিশ মিনিটের ক্লাস পাঁচশো টাকা পার ক্লাসের জন্য অনলাইন দেওয়া হবে, ম্যাক্সিমাম মাসে দুই বিশ হাজার টাকা অনলাইন দেওয়া হবে। পার্টিকুলার বিভাগে যারা মাস্টার ডিগ্রি পাস আউট করে বসে আছে, মার্কস আছে, তার জন্য দারুণ একটা শুধু নেসলেট থাকলে তোমাকে প্রেফারেন্স এখানে দেওয়া হবে। অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কলেজে, রামঠাকুর কলেজ থেকে দুইটা কলেজ থেকে গেস্ট লেকচার ভ্যাকেন্সি এসেছে। পাশাপাশি গন্ডাছড়া থেকে আসবে, উদয়পুর থেকে আসবে, এমবিপি থেকে আসবে, প্রত্যেকটা গভর্নমেন্ট ডিগ্রি কলেজ থেকে এখন গেস্ট লেকচার ভ্যাকেন্সি আসবে একটার পর একটা একটা। মোটামুটি পুরো ত্রিপুরাতে গেস্ট লেকচারের পোস্টে প্রায় পাঁচশো থেকে সাতশো ক্যান্ডিডেট নিয়োগ করা হবে পুরো ত্রিপুরাতে সবগুলা কলেজ মিলে। তাই তোমরা প্রস্তুত থাকো। অ্যাকচুয়ালি এইগুলো এই সাবজেক্টগুলোতে রেগুলার কলেজ প্রফেসর নিয়োগ করার কথা ছিল, কিন্তু সরকার রেগুলার প্রফেসর নিয়োগ করলে টাকা লাগবে বেশি, দিয়ে দিতে হবে, হাউস দিতে হবে, অন্যান্য কিছু দিতে হবে। তাই সরকার ইচ্ছে করে গেস্ট লেকচার নিয়োগ করা হচ্ছে, মানে স্বল্প বেতনে কালে অফিস কলেজগুলোকে চালানোর জন্য। কিন্তু এটা কিন্তু ইউজিসির নিয়মটা কিন্তু একদম ফুলফিল হচ্ছে না। আগে যখন আজকে দশ পনেরো বছর আছে বেঙ্গলি ইংলিশ সাবজেক্টের জন্য গেস্ট লেকচারের প্রয়োজন ছিল, তখন বেঙ্গলি ইংলিশ সাবজেক্টে প্রফেসর অ্যাভেলেবেল ছিল, কমার্সে প্রফেসর অ্যাভেলেবেল ছিল। কিন্তু বর্তমান সময় বেঙ্গলি ইংলিশ মানে মেইন মেইন যে সাবজেক্টগুলো আছে ওই সাবজেক্টগুলো গেস্ট লেকচার দিয়ে চালানো হচ্ছে। একটা কলেজে ম্যাক্সিমাম স্টুডেন্টরা সব শিক্ষকরা সব গেস্ট লেকচারে থাকে, আর রেগুলার প্রিন্সিপাল তো নেই, সব ইনচার্জ দিয়েই মানে কলেজগুলো পরিচালনা করা হচ্ছে। এটা সবচেয়ে বড় মানে ঘাটতি যে শিক্ষা দপ্তরের নিয়োগটা একটু কম হচ্ছে। নেক্সট, আগরতলা শহরে একটা প্রতিষ্ঠিত ডায়াগনোসিস সেন্টারে lab technician, X ray technician নিয়োগ করা হচ্ছে। যারা X ray technician, lab technician যারা ডিগ্রি পাস আউট করে বসে আছে তাদের জন্য দারুণ একটা সুযোগ। Six three six zero three zero three nine five seven নাম্বারে যোগাযোগ করে নিতে পারো।
নেক্সট, আগরতলা একটা স্বনামধন্য প্রতিষ্ঠান অফিসে সহকারী এবং মার্কেটিং এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে। ক্লারিক্যাল এবং মার্কেটিং স্টাফ নিয়োগ করা হচ্ছে। সহকারী পোস্টের জন্য মাইক্রোসফট অফিস এক্সেল জানা থাকতে হবে নিজস্ব, আর মার্কেটিং এক্সিকিউটিভের জন্য নিজস্ব বাইক থাকা আবশ্যক। যোগাযোগের জন্য ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। নেক্সট, ওষুধের দোকান থেকে ভ্যাকেন্সি এসেছে। ওষুধের দোকানে মার্ক সফটওয়্যার জানা থাক লোক নিয়োগ করা হচ্ছে, স্টাফ নিয়োগ করা হচ্ছে। নেক্সট ভ্যাকেন্সি হয়েছে কুক হেল্পার, ফাস্টফুড দোকান দোকানের জন্য কুক হেল্পার নিয়োগ করা হচ্ছে। এখানে থাকা এবং খাওয়ার কিন্তু সুব্যবস্থা আছে। দেখো, সামাজিক সংস্থা বলতে আমরা এই যে ফাস্টফুড সংস্থা বা ওষুধের দোকান কিংবা একটা প্রতিষ্ঠান, সামাজিক প্রতিষ্ঠান, প্রতিষ্ঠানে মার্কেটিং এক্সিকিউটিভ ও সহকারী অধ্যক্ষ, তাছাড়া একটা ডায়াগনোসিস সেন্টারে টেকনিশিয়ানে নিয়োগ করা হচ্ছে। এগুলো প্রাইভেট সেক্টর থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে। আর গভর্নমেন্ট সেক্টর থেকে যেমন রামঠাকুর কলেজ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কলেজ, তারপর সেন্ট্রাল গভর্নমেন্টের অধীনে যেমন সাউথ ইস্টার্ন কোলফিল্ড লিমিটেড থেকে ভ্যাকেন্সি হয়েছে, নীলির থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে, ভ্যাকেন্সি হয়েছে গন্ডাছড়া টুয়েলভ স্কুল থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে, একলব্য মডেল স্কুল বীরচন্দ্রনগর শান্তিবাজার থেকে। তাছাড়া ভ্যাকেন্সি বেরিয়েছে স্বাস্থ্য দপ্তর এবং মেডিকেল কলেজ থেকে। এবং তোমাদের কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া অনুযায়ী দেখে নেবে কোন জব নোটিফিকেশনগুলো তোমাদের জন্য সুইটেবল। আর প্রত্যেক দিন এই এই ধরনের জব নোটিফিকেশন আমাদের ইউটিউব প্ল্যাটফর্মে পেয়ে যাবে। তোমরা যদি পেতে চাও বা জানতে চাও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.